আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আজকে আবার ফিরে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা শিখলে প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমানকাল, পাস্ট টেন্স অর্থাৎ অতীতকাল। আজকে তোমরা শিখবে ফিউচার টেন্স অর্থাৎ ভবিষ্যৎকাল। বর্তমানকাল শিখেছো, অতীতকাল শিখেছো, আজকে শিখবে ভবিষ্যৎকাল, যাকে বলে future tense. Present tense, past টেন্সের মতো ফিউচার টেন্সের চারটা ভাগ রয়েছে। সেটা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি ফিউচার ইনডিফিনিট। ইনডিফিনিট কথাটা এর আগেও শুনলাম, এখন বলছি ফিউচার ইনডিফিনিট, সেটা হচ্ছে সাধারণ ভবিষ্যৎকাল। ফিউচার কন্টিনিউয়াস ঘটমান ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট পুরা ঘটিত ভবিষ্যৎকাল এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস পুরা ঘটিত ঘটমান ভবিষ্যৎ। ঠিক আছে, বুঝতে পারছো? এবার আসে আমি বাক্যের মাধ্যমে বুঝাবো। আগে ভাগগুলো আমি একবার লিখে দিই। কী কী লিখলাম? ফিউচার ইনডিফিনিট টেন্স সাধারণ ভবিষ্যৎকাল, 2 নম্বর ফিউচার কন্টিনিউয়াস টেন্স সাধারণ ঘটমান ভবিষ্যৎকাল, ঘটমান ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট টেন্স পুরা ঘটিত ভবিষ্যৎকাল, 4 নম্বর আছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস পুরা ঘটিত ঘটমান ভবিষ্যৎকাল। এবার বাক্যের মাধ্যমে তোমরা বোঝার চেষ্টা করবে কি বলছি। ফিউচার ইনডিফিনিট টেন্স কী বলছিলাম? সাধারণ ভবিষ্যৎকাল। কী লিখলাম? আমি এখন একটি চিঠি লিখব। একটা মানে বলি আমি কী লিখবে, এটা খেয়াল রাখো। ব ব বে বা বেন, কিছু বুঝলে? শোনো, ব আমি লিখবো, আমরা লিখবো, কি আসলো ব। কি বল, তারপর কি বলছিলাম? বে, সে লিখবে, সে হি হতে পারে, সি হতে পারে, রাম হতে পারে, যে কেউ। ব বে বা, তুমি লিখবা, তোমরা লিখবা। আর বেন, তিনি লিখবেন, তাহারা লিখবেন। এটা কিন্তু খেয়াল রাখো, ব বে বা বেন। ব বলতে অর্থাৎ মানে ফার্স্ট পারসন, আমি লিখবো, আমরা লিখবো। বে বলতে থার্ড পারসনে যাও, থার্ড পারসন কী হচ্ছে? সে লিখবে, তাহারা লিখবে। আর বেন, অর্থাৎ ব বে বা, তুমি লিখবা, তুমি লিখবা বলতে কী হচ্ছে এখানে সেকেন্ড পারসন, তুমি লিখবা, তোমরা লিখবা। তো বুঝতে পারলে ব বে বা বেন, এটা কিন্তু মনে রাখবে। কী হবে? আমি আই লিখব। কী হবে এখানে? এইখানে খেয়াল রাখতে হবে ভবিষ্যৎকাল, সাধারণ ভবিষ্যৎকালে শ্যাল আর উইলের ব্যাপারটা আসবে। কী আসবে? আই এর সঙ্গে যদি কর্তা আই হয় বা কর্তা উই হয় তাহলে কিন্তু শ্যাল বসাবে। আর যদি I R V যদি কর্তা না থাকে, যা খুশি থাকুক, সেক্ষেত্রে উইল বসাবে। যদি কর্তা I R V হয় তাহলে কিন্তু তোমরা শ্যাল বসাবে। তাহলে I shall, লিখবো, এই বটার জন্যই শ্যাল বসালো, শ্যালটা বসানো হলো। তাহলে লেখা ইংরেজি কি এখন? Write, I shall write. কি তোমাদেরকে বোঝাতে পারছি তো? তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে হ্যাঁ বুঝতে পারছি না। আমি তো ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করছি, আমাদের তো খুব তাড়াতাড়ি তো ভিডিও শেষ করে দেয়, তোমরা যাতে সহজে বুঝতে পারো, খুব সহজে যাতে বুঝতে পারো তার জন্য একটু সময় নিয়ে বলছি। তোমরা কিন্তু স্কিপ করে যাবে না, আর স্কিপ করলে তো জানোই কী হবে, স্কিপ করলে মাঝখানে যে ইম্পর্টেন্ট কিছু কথা, ইম্পর্টেন্ট কিছু লেখা তোমরা বুঝবেও না, পরে হয়তো কমেন্টে তোমরা হয়তো বলতে পারো যে এই ভিডিও থেকে কিছু শিখতে পারলাম না। তো সেক্ষেত্রে তো আমি কিছু বোঝাতে পারবো না। আমি জন্য বলছি স্কিপ করলে সেই জায়গাটা তোমাদের শিক্ষাটা অপূর্ণ থেকে যাবে, ওটা কোনো পূরণ করতে পারবে না। সেজন্য স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবে। আমি কিন্তু এর আগেও বলছি, এখনও বলছি, যে কোনো জিনিস মানে ভালো শিখতে গেলে স্কিপ করে কোনোদিন ভালো শেখা যায় না। তাহলে I shall write a চিঠি, লেটার, LETTER। এই বয়ের জন্য কি আসলো? শ্যাল, আর লেখা হচ্ছে তোমার রাইট, তাহলে I shall write হয়ে গেল। কি লিখলাম? এ লেটার, কর্তা, এই পুরোটাকে ধরবে তুমি ক্রিয়া, আর হচ্ছে এ লেটার হচ্ছে তোমার কর্ম। হ্যাঁ, এই যে রাইট, এখানে শ্যাল বসতেছে, এই শ্যাল, can, can মানে পারা, তা হচ্ছে মে, মে মানে একটা নিশ্চিত অনিশ্চিত মধ্যে থাকবে, যেমন I may write, আমি লিখতে পারি, ওগুলো তো পরে আসবে, আমি এখনই এটা শুরু করছি না। আরও মজার মজার জিনিস শেখার আছে, ধৈর্য ধরে যে তোমরা ভিডিওটা দেখতে থাকবে, আমার ভিডিও যদি আমার চ্যানেলে তোমরা দেখতে থাকো, অনেক মানে মজার জিনিসগুলো তোমরা জানতে পারবে। এই যে যেমন শেখালাম লেখাটা ব বে বা বেন, এটাও তো মজার জিনিস। মনে হয় কী আছে? ফিউচার কন্টিনিউয়াস টেন্স, মানে ঘটমান ভবিষ্যৎকাল, অর্থাৎ আমি একটি চিঠি লিখতে থাকবো, ওটা ছিল আমি চিঠি লিখবো, তখন আমি একটা চিঠি লিখতে থাকবো। কী হবে? আমি একটি চিঠি লিখতে, হ্যাঁ, আমি একটি চিঠি লিখতে থাকবো। এই যে লিখতে থাকবো, চলতে থাকবে, শ্যাল বি প্লাস ভার্বের সঙ্গে আইএনজি। তোমরা তো জানো কন্টিনিউয়াস মানে আইএনজি, অর্থাৎ নতুন করে আর বলার কোনো প্রশ্নই নেই। শ্যাল বি ভার্বের সঙ্গে আইএনজি, আর যদি কর্তা সেখানে যদি কর্তব্য যদি উইল বসে আবার will be, একই জিনিস হলো। আর হলো I shall be, shall beta আগে বসাও। এবার লেখা ইংরেজি রাইট, তাহলে কী হবে? রাইটিং।
I shall be writing. এত ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করছি, যদি কেউ স্কিপ করে যায় তাহলে কিন্তু তার পক্ষে আর শেখা সম্ভব হবে না। যত বই ঘাটুক আর যাই ঘাটুক, বই ঘাটতে গেলেও ধৈর্য লাগবে, আর ভিডিও দেখতে গেলেও ধৈর্য। ধৈর্য ছাড়া তোমার রাস্তা নাই। একটা এর আগের দিন কী শেখালাম, প্রথমে শিখতে হবে আমাকে শিখতেই হবে, অর্থাৎ স্ট্রং ইন্টেনশন। দ্বিতীয়ত কী আছে, কী বললাম, ধৈর্য। এই ধৈর্য জায়গাটায় মানুষের সমস্যা হয়ে যায়। একটু দেখলো স্কিপ করলো, একটু দেখলো স্কিপ করলো, ওভাবে শেখা যাবে না। কী হবে, স্ট্রং ইন্টেনশন, তারপর পেশেন্স, তারপরে আসবে শিখলো তো ঠিকই, এরপরে কী কাজ, এরপর হচ্ছে কন্টিনিউয়াস প্র্যাকটিস। আমি শিখলাম, শিখে কী করলাম, হ্যাঁ আমার শেখা শেষ, রেখে দিলাম, হবে না, কোনোদিনও হবে না। আমি যেটা বলছি শোনো, ইচ্ছা শক্তির সঙ্গে ধৈর্য শক্তির সঙ্গে শিখলা, এবার অভ্যাস করলা না, কিচ্ছু হবে না। তোমাকে প্র্যাকটিস চালা যেতে হবে ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার মাথাতে এটা স্টোর হয়ে না যায়, একদম পার্মানেন্টলি স্টোর করতে লাগবে। I shall be writing a letter. আমার কথাগুলো শুনতে হয়তো একটু খারাপ লাগতে পারে, আমি যা বলছি সরাসরি বলছি, মনে দুঃখ থাকলে কিছু করার নেই। শিখতে গেলে মনে হয় অনেক কিছু চিন্তা করতে হয়, হ্যাঁ কথা সে ঠিক বলছে কি না। এটা তাহলে এটা গেল, আমি একটি চিঠি লিখতে থাকবো, I shall be writing a letter. এটা গেল, কী গেল, ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ব্যাপারটা গেল। এবার দেখবো আমরা ফিউচার পারফেক্ট টেন্স, পুরা ঘটিত ভবিষ্যৎকাল। মানে না লিখলে তোমরা হয়তো বুঝতে পারবে না কী হবে, কাজটা হয়ে থাকবে, যে কাজটা হোক কাজটা হয়ে থাকবে। আমি একটি চিঠি লিখে থাকব, আমি একটি চিঠি লিখে থাকবো, পুরাঘটিত ভবিষ্যৎ অর্থাৎ ফিউচার পারফেক্ট টেন্স, বারবার কিন্তু বলে যাচ্ছি। তাহলে I perfect টেন্সে কী হচ্ছে, হ্যাভ তোমাকে বসাতে হচ্ছে। প্রেজেন্ট টেন্সে কী ছিল, হ্যাজ আর have. Past টেন্সে কিন্তু ছিল, পাস্ট টেন্সে কী ছিল পারফেক্টে, হ্যাড। প্রেজেন্ট টেন্সে ছিল have R has, এখানেও সেটা আসবে have R has. তার আগে কিন্তু তোমাকে বসাতে হবে শ্যাল বা এটা খেয়াল রাখতে হবে। এখানে হ্যাজের কোনো সিন নাই, এখানে হচ্ছে তোমার শুধু হ্যাভ বসবে। আমি আবার রিপিট করলাম, তাহলে I shall have, I shall have. আমি আবার বলছি ফিউচার টেন্সে কিন্তু হ্যাজের কোনো ব্যাপার নেই, হ্যাভের প্রশ্ন নাই, তোমরা দেখতে থাকো, আমার কথাগুলো শুনতে থাকো। I shall have, এখানে পারফেক্ট টেন্সে কী হয়, এটাকে বলছিলাম যে হ্যাভ বা হ্যাজ বসলে ভার্বের পাস্ট পার্টিসিপল। দেখো হ্যাভ বসে, সেই নিয়মটা ধরো, এখান থেকে রাইট তাহলে হবে রিটেন। যেমন আমি গিয়ে থাকবো, I shall have gone. আমি লিখে থাকবো, I shall have written. আমি খেলে থাকবো, I shall have played. I shall have written, WRITTEN, written a letter. Future perfect tense, আবার বলছি পুরাবর্তিত ভবিষ্যৎকাল। আমি একটি চিঠি লিখে থাকবো, অর্থাৎ I shall have written a letter. মাথায় ঢুকলো, মাথায় রাখার চেষ্টা করো, মাথায় রাখার চেষ্টা করো। এবার ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, পুরাঘটিত ঘটমান ভবিষ্যৎ। বাক্যটা দেখে বুঝবা কী লিখলাম, আমি 30 মিনিট ধরে একটি চিঠি লিখতে থাকবো, বুঝতে পারছো? এবার অনুবাদটা দেখো কী হয়। I future perfect continuous, অর্থাৎ শুরু হয়ে চলতে থাকবে, শ্যাল have been বা will have been. কী বললাম? কোনো কাজ শুরু হয়ে চলতে থাকবে, শ্যাল have been বা will have been, আর ভার্বের সঙ্গে আইএনজি, যেহেতু চিঠি লিখতে থাকবো, কন্টিনিউয়াস, কন্টিনিউ চলছে, এই জন্য ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে I shall have been writing a letter for, ফরটা তোমরা শিখছোই, ফরটা কী যেন হচ্ছে, এই যে ধরে ফর 30 মিনিট, 30, THIRTY, 30 minutes, MINUTES, মনে হচ্ছে না উচ্চারণটা, মিনিউটস, এটা ওয়ার্ডটাই এরকম, মানে লিখতে সময় চিন্তা করতো মিনিটস, আর মনে মনে ভাববা, তাহলে তোমার ভুল হবে না। অনেকে, আমি তো দেখছি অনেকে লেখে মিনিট বলতে মিনিট, ওই বানান সানান দিকে অত অনুভব শক্তি নাই। মিনিউটস, এটা তুমি মনে মনে ভাবো, মুখে বলো মিনিটস, তাহলে হয়ে যাবে। তাহলে কি, I shall have been writing a letter for 30 minutes. এই যে আমি আজকে বুঝালাম ফিউচার টেন্স সম্পর্কে, আমার তো মনে হয় যে কোনো রকম তোমাদের কষ্ট হয়নি বুঝতে। তবে হ্যাঁ, যে কোনো জিনিস একদিনে এক ঘন্টায় শিখবো বা শিখতে পারবো, বেশি আত্মবিশ্বাস থাকাটা ভালো না। কয়েকদিন অভ্যাস করো, কয়েক মাস অভ্যাস করো, অভ্যাস করতে করতে সেটা তোমার মাথাতে ঠিক স্টোর হয়ে যাবে। তারপরে আগামীতে স্টেপ বাই স্টেপ আমি আগাচ্ছি, আরও কত, এরপর আসবে তোমাদের ভয়েস চেঞ্জ, এরপর আসবে তোমাদের homophone, preposition, narration, group verb, তারপর তারপরে আরও বড় কঠিন কাজ সেটা হচ্ছে রাইটিং। তাহলে আজকের মতো এইটুকুই থাক। আমি এই ফিউচার টেন্সের যে কিছু হোমওয়ার্ক তোমাদেরকে আমি PDF হিসেবে পাঠাবো, ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতো এটুকুই রইল। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।